পট পরিবর্তনের পর পাল্টে গেছে ছাত্র রাজনীতির দৃশ্যপট। রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন সক্রিয় নিপীড়নের শিকার ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা। তাদের দাবি, দ্রুত রাকসু নির্বাচনের মাধ্যমে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখন বেশ ছন্নছাড়া। সমন্বয়কদের বড় অংশকে নিজেদের বলে দাবি ইসলামী ছাত্র শিবিরের। আর দলীয় কার্যক্রমে বাধার অভিযোগ এনেছে ছাত্রদল।
জুলাই আন্দোলনের অন্যতম দাবি ছিল ক্যাম্পাসে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার। আওয়ামী লীগ সরকারের পতনের পর পাল্টেছে দৃশ্যপট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নতুন আঙ্গিকে মাঠে নিষ্ক্রিয় থাকা সংগঠনগুলো। তবে সরকার পতনে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখন বেশ ছন্নছাড়া। অনেকেই ব্যস্ত নিজ নিজ সংগঠনের কাজে। আন্দোলনের সর্বোচ্চ অংশগ্রহণ ছিল সাধারণ শিক্ষার্থীদের। তাদের অনেকে ফিরেছেন একাডেমিক কার্যক্রমে। ছাত্র রাজনীতির প্রতি এখনও বিমুখ তারা।
বিভিন্ন ফিল্ড তৈরি হলেও রাজনৈতিক বিতৃষ্ণা কিন্তু আমাদের শতভাগ শিক্ষার্থীর মধ্যেই আছে, কারণ এটা বিগত ফ্যাসিস্ট সময়ের এই বিগত সতেরো বছরের যে রাজনৈতিক আধিপত্যবাদ যেটা দেখছে বিগত বছরগুলোতে ক্যাম্পাসে, যার দরুন সবাই রাজনৈতিক একরকম বিতৃষ্ণার মধ্যে আছে।
পূর্ণাঙ্গ কমিটি নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে না এলেও দলীয় কার্যক্রমে সক্রিয় নেতাকর্মীরা। নেতাদের দাবি, সমন্বয়কদের একটা বড় অংশ তাদের।
শিক্ষামূলক যে কার্যক্রমগুলো, গবেষণামূলক যে কার্যক্রমগুলো, সেগুলোই আমরা কার্যক্রম করার চেষ্টা করছি ক্যাম্পাসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন বা আন্দোলনের সংগঠক বলেন, সেখানে ইসলামী ছাত্র শিবিরের উল্লেখযোগ্য পরিমাণ সংখ্যক আমাদের ছিল এবং আমরা আমাদের সামর্থ্যের আলোকে সর্বোচ্চ দিয়েই আমরা চেষ্টা করেছি ভূমিকা রাখার।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আর অছাত্রদের নেতৃত্বে মেয়াদ উত্তীর্ণ কমিটি দিয়ে কার্যক্রম চালাচ্ছে ছাত্রদল। আছে দলীয় কর্মসূচিতে বহিরাগতদের আনার অভিযোগও। যদিও সংগঠনটির নেতারা বলছেন, দলীয় কার্যক্রমে বাধার সম্মুখীন তারা।
আমরা পাঁচই আগস্টের পর দেখছি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা একটা বইয়ের মোড়ক উন্মোচন করতে গেছিলাম। সেই বোর্ডে বইয়ের মোড়ক উন্মোচন করতে আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন অনুমতি দেয়নি। বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে কূটকৌশলের মাধ্যমে আমাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম করতে বাধা প্রদান করে।
সক্রিয় বাম সংগঠনগুলো দ্রুত রাকসু নির্বাচনের দাবি তাদের।
আমাদের দীর্ঘদিনের একটা মানে আন্দোলনের ফলেই কিন্তু রাকসু দেওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সে জায়গা থেকে রাকসুটা অবশ্যই একটা সুখবর, কিন্তু এই ক্ষেত্রে মানে প্রাথমিক কিছু কাজ আছে, যেমন একটা লেভেল প্লেইং ফিল্ড কিন্তু দরকার।
আর উপাচার্য জানালেন, সাধারণ শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দিয়ে শিগগিরই রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা।
কোন একটা পার্টিকুলার দল কি চায় না চায় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমার মেজরিটি স্টুডেন্টস তারা কি চায়, তারা রাকসু নির্বাচন চায়। এই একটা রোডম্যাপ আমরা সবার সামনে উপস্থাপন করতে চাই, সবার সহযোগিতা নিয়ে আমরা কাজ শুরু করতে চাই আর কি।
ক্যাম্পাসে টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিট বাণিজ্য, আধিপত্য বিস্তার ও সহিংসতা থেকে বেরিয়ে গণতান্ত্রিক পরিবেশে ছাত্র রাজনীতি চর্চার আহ্বান সাধারণ শিক্ষার্থীদের। D B C news desk.